প্রিয় বন্ধুরা, আজ আপনাদের দেখাবো নাটোরের বুকে দাঁড়িয়ে থাকা এক অনন্য ঐতিহাসিক স্থাপনা উত্তরা গণভবন, যা একসময় পরিচিত ছিল দিঘাপতিয়া রাজবাড়ি নামে। তো প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। আজকে আমরা এই নাটোরের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমরা নাটোরের বুকে দাঁড়িয়ে থাকা যে দিঘাপতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন, সেটা ঘুরে আসি। দর্শক, ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি ঐতিহাসিক উত্তরা গণভবনে। আপনারা দেখতে পাচ্ছেন প্রবেশপথ ধরে এগিয়ে আসতেই রাস্তার দুপাশে সারি সারি পুরনো বৃক্ষ যেন আমাদের স্বাগত জানাচ্ছে। সবুজের ছায়াতলে দাঁড়িয়ে থাকা এই বৃক্ষগুলো একদিকে যেমন ইতিহাসের সাক্ষী, অন্যদিকে দর্শনার্থীদের জন্য তৈরি করে এক শান্ত এবং রাজকীয় পরিবেশ। আমরা সেই মূল ফটকে চলে এসেছি, উত্তরা গণভবন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মূল ফটকের ডান পাশে কিন্তু একটা কাচারি ভবন রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই ভবনটি রাজার আমলে খাজনা আদায়ের কাজ করা হতো। এখন বর্তমানে সেটা আনসার ক্যাম্প হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে সাধারণত খাজনা আদায় করতেন। এবং আমরা আজকে আপনাদের মূল যে গেট, মূল গেট পার হয়ে আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাবো সেই উত্তরা গণভবনের রাজকীয় সব পরিবেশ। তো চলুন আমরা উত্তরা গণভবনের ভিতরে প্রবেশ করি। 18 শতকে নির্মিত এই প্রাসাদ ছিল দিঘাপতিয়া মহারাজাদের আভিজাত্যের প্রতীক। সুবিশাল এই প্রাসাদের দেওয়াল আজও সাক্ষ্য বহন করে তাদের ঐশ্বর্য এবং প্রভাবে। প্রিয় দর্শক, সময় বদলেছে। 1947 সালে দেশ বিভাগের পর মহারাজা দেশ ত্যাগ করেন, নিস্তব্ধ হয়ে পড়ে রাজপ্রাসাদ। 1950 সালে জমিদার প্রথা বিলুপ্ত হলে এই রক্ষণাবেক্ষণ হয়ে ওঠে দুরূহ ব্যাপার। প্রিয় দর্শক, আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা একটি শান্ত নিরিবিলি পুকুর। স্থির জলের আয়নায় প্রতিফলিত হয় প্রাসাদের গৌরবময় রূপ, যেন প্রকৃতি নিজেই এই প্রাসাদের গর্বকে আঁকড়ে ধরে রেখেছে। এই পুকুর শুধু সৌন্দর্যের নয়, ইতিহাসের এক নীরব সাক্ষী। একদিন হয়তো এখানে রাজপরিবারের অতিথিরা ভ্রমণে এসে বসেছিলেন, হয়তো জলরাশিতে ভেসে গেছে রাজবাড়ির শিশুদের হাসি। আজ যদিও নেই সেই কোলাহল, তবুও পুকুরের জলে ভেসে আসে অতীতের প্রতিধ্বনি, শতবর্ষ পুরনো গল্পের সে মৃদু আভাস।
দর্শকবৃন্দ, একটা হরিণ দেখতে পাচ্ছি। তো এই হরিণটিকে আসলে উৎসুক জনতা খুব কাছে ডাকছে। তো আমার ছেলেও এখানে হরিণটির কাছে ডাকছে, কিন্তু হরিণটা আসলে আসছে না। তো সে বুদ্ধি করে একটা কিছু ঘাস নিয়ে আসছে। তার উদ্দেশ্য হচ্ছে হরিণটি একটু ছুঁয়ে দেখবে। তো শেষ পর্যন্ত সে হরিণটিকে ছুঁয়ে দেখলো। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর শান্ত একটা হরিণ। এরপর আমরা সামনের দিকে গেলাম। সামনে একটা ময়ূর তিথি মিথি, অর্থাৎ নাম দিয়েছে তিথি মিথি, একটা ময়ূর আমরা দেখতে পাচ্ছি। তো তারপরে কিছু খরগোশ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই প্রাসাদের প্রতিটি দেওয়াল, প্রতিটি দরজা আর প্রতিটি জানালায় লুকিয়ে আছে অসংখ্য স্মৃতি। এখানে একদিন জমিদারদের হয়তো অমিত আভিজাত্যের কাহিনী লেখা হতো। রাজসভার গম্ভীর আলাপ, অতিথি কক্ষের উচ্ছ্বাস আর বাগানের নিস্তব্ধতা, সব মিলিয়ে এই প্রাসাদ ছিল এক অনন্য জগৎ। কেউ বলে রাতের নির্জনতায় এই প্রাসাদের বারান্দা দিয়ে হেঁটে গেলে শোনা যায় অতীতের মৃদু সুর, হয়তো সেটা রাজকীয় নৃত্যের ধ্বনি কিংবা রাজপরিবারের কারো হাসির প্রতিধ্বনি। দর্শক, যদিও সময় সবকিছু মুছে দেয়, তবুও এই প্রাসাদ তার স্মৃতিগুলো আঁকড়ে ধরে রেখেছে। সাদা দেওয়ালে পুরনো কাঠের দরজায় তার অলঙ্কৃত খিলানে জেগে আছে সেই সব দিনের গল্প। এখানে এসে মনে হয় আমরা যেন ইতিহাসের ভিতরে হেঁটে বেড়াচ্ছি, আর প্রতিটি পদক্ষেপে অতীতের আবেশ আমাদের ঘিরে ধরেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে প্রাসাদের সামনের বাগানে খুব সুন্দর ফুল ফুটেছে। এই প্রাসাদটি দেখতে খুব সুন্দর লাগছে এবং দর্শনার্থীরা বেশ আনন্দ ভরে আনন্দ চিত্তে তারা এই প্রাসাদটি ভ্রমণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি কুমার প্যালেস, অর্থাৎ 1897 খ্রিস্টাব্দের 12ই জুন ভূমিকম্পে এই প্রাসাদটি সম্পূর্ণভাবে ধসে পড়ে। তৎকালীন যে দীঘাপতিয়ার ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায়, যিনি 1873 থেকে 1925 পর্যন্ত বর্তমান প্রাসাদটি পুনর্নির্মাণ করেন এবং এই প্রাসাদটি দ্বিতীয় তলা রাজার ছেলে সন্তানদের জন্য কুমার প্যালেস হিসেবে ব্যবহৃত হতো, আর এই প্রথম তলাটি ছিল জেলখানা।
দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় নাটোর রাজ্যের রাজা রামজীবনের দেওয়ান ছিলেন। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম রায়, যিনি 1680 থেকে 1760 পর্যন্ত বেঁচে ছিলেন, আর 1734 সালে প্রায় 43 একর জমির উপর তিনি দিঘাপতিয়া প্রাসাদের মূল অংশ এবং এর সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেন। রাজবংশের ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায়ের আমলে 1897 সালের 10 জুন নাটোরের ডমবাড়া মাঠে 3 দিন ব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের এক অধিবেশন আয়োজন করেন। সেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক বরেণ্য ব্যক্তি এই অধিবেশনের আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দেন। প্রিয় দর্শক, আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল প্রাসাদ। 1736 সালে এই ভবনটি দিঘাপতিয়ার রাজ্যের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় সর্বপ্রথম নির্মাণ করেন। এই প্রাসাদটি রাজাদের প্রশাসনিক ভবন এবং শয়নকক্ষ হিসেবে ব্যবহার হতো। রাজা দয়ারামের চতুর্থ বংশধর যিনি রাজা প্রসন্ননাথ রায়, তিনি 1860 খ্রিস্টাব্দের দিকে এই রাজবাড়ির সুরম্য অট্টালিকা, বাগান ও মন্দির প্রভৃতি নতুন করে নির্মাণ করেন। এই মূল ভবনটি 1897 সালের ভূমিকম্পে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। তৎকালীন দিঘাপতিয়া যিনি ষষ্ঠ রাজা ছিলেন প্রমোদনাথ রায়, তিনি এটি বর্তমানে এই প্রাসাদটি পুনর্নির্মাণ করেন। আইন প্রণয়নের মাধ্যমে জমিদারি প্রথা যখন উচ্ছেদ হয়ে যায় তখন কিন্তু রাজপরিবার এটি ছেড়ে কলকাতায় চলে যায়। পাকিস্তান সরকার 1966 সালে এই রাজবাড়ি অধিগ্রহণ করেন এবং 1967 সালে পাকিস্তান সরকার এটিকে গভর্নর হাউস হিসেবে ঘোষণা করেন। এই রাজবাড়ির গুরুত্ব আরও বেড়ে যায় যখন 1972 সালের 9 ফেব্রুয়ারি এটিকে গভর্নর হাউস থেকে উত্তরা গণভবন হিসেবে ঘোষণা করা হয়। প্রিয় দর্শক, দিঘাপতিয়া রাজবাড়িতে মোট 12টি ভবন রয়েছে। এগুলো হলো প্রধান প্রাসাদ ভবন, কুমার প্রাসাদ, প্রধান কাচারি ভবন, 3টি কর্তারানী বাড়ি, প্রধান ফটক রান্নাঘর, motor garage, driver quarter, staff quarter সহ কোষাগার ভবন এবং সেন্ট্রি বক্স। মূল ভবন সহ অন্যান্য ভবনের দরজা, জানালা সবকিছুই মহামূল্যবান কাঠ দ্বারা নির্মিত।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনিন্দ্য সুন্দর এই প্রাসাদটি। এই প্রাসাদের সৌন্দর্যই মনে করে দেয় রাজাদের রুচিশীলতা। আর এই প্রাসাদের ভিতরে কিন্তু বহু দুর্লভ এবং প্রাচীন জিনিস রয়েছে, যা আসলে আপনাদের দেখাতে পারছি না, জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ। তো এছাড়াও এই গণভবন চত্বরে গোলপুকুর, পদ্মপুকুর, শ্যামসাগর, কাছারি পুকুর, কালীপুকুর, কেষ্টজির পুকুর নামে ৬টি পুকুর রয়েছে কিন্তু। এছাড়া এই গণভবনের ভিতরে চারপাশে কিন্তু সুপ্রশস্ত পরিখা রয়েছে। প্রতিটি পুকুর পরিখায় শান বাঁধানো একাধিক ঘাট রয়েছে। তবে দীর্ঘদিন সংস্কার না করায় এই পুকুর পাড় ভরাট হয়ে গিয়েছে। পুকুরগুলো বিশেষ করে ঘাট ভেঙে ভেঙে গিয়েছে। প্রাচীন কিছু অবকাঠামোকে ঘিরে অজস্র আম, জাম, কাঁঠাল, লিচু, মেহগনি বিশেষ গাছ রয়েছে, সেগুলো কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। অযত্ন আর অবহেলায় ইতিমধ্যে অনেক গাছ কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভ্রমণের গল্প এখানে শেষ করছি। সময়টা হয়তো ছোট্ট ছিল, কিন্তু প্রতিটি মুহূর্তই ছিল স্মৃতিময়, আবেগঘন। আশা করি আমার সঙ্গে থেকে আপনি ইতিহাস, সংস্কৃতি আর সৌন্দর্যের এই সফরে কিছুটা হলে আনন্দ পেয়েছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, আপনাদের মূল্যবান কমেন্ট শেয়ার করুন, আর সবচেয়ে বড় কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সমর্থনে আমাদের নতুন করে নতুন ভ্রমণ কাহিনী তুলে ধরতে অনুপ্রাণিত করবে। আবার নতুন কোনো ভ্রমণ কাহিনীতে দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তোমার চোখে জোছনা ঝরে, স্বপ্নের আসর রঙিন করে, তোমার হাসির ছোঁয়া পেলে হৃদয় আমার গান গায় মেলে।
তুমি আমার স্বপ্ন লোকে ভালোবাসা।